সংবাদ সম্মেলনে কিভাবে দৌত বাহিনী হামলা করে আমাদের সহযোদ্ধাদের উপর আমাদের সহযোদ্ধাদেরকে রক্তাক্ত করে ডে অবস্থায় আপনাকে প্রশ্ন করে বলছি আপনি বলেছেন আপনাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে আপনি ছাত্রদের বলতে আপনি বিপ্লবীদেরকে বুঝিয়েছে 会いた اُسے هاي هوتھي আছেন আপনাদের হৃদয়ে আঘাত লাগে আপনারা আমাদের সাথে মিলান একসাথে আমরা দেশ করবো একসাথে মারব না হয়ে মারব ধন্যবাদ ইতিহাস জিনাবাদ